যদি এই রকম সীতাভোগ ঘরে বসেই বানিয়ে নেওয়া যায় আর মন চায় যত খুশি খাওয়া যায়, আর মুখে দিলেই এত সুন্দরভাবে মিলিয়ে যায় যে মনে হয় বারবার খাই। নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমনা, Khaowa Hobe Jomjomat-এ আজকে নিয়ে হাজির হয়ে গেছি সীতাভোগ মিষ্টি রেসিপি। খুব সহজে কি করে বানিয়েছি চলো দেখে নিতে আমার রান্নাঘরে। এখানে এক বাটি জল একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। যদি তোমরা লিকুইড দুধ দেবে মনে করো তাহলে লিকুইড দুধ এক বাটি দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি আজকে গুঁড়ো দুধ দিয়ে করছি। গুঁড়ো দুধ একটু টেস্টটা আমার বেশি লাগে, তাই গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিটা বানাচ্ছি। দুধটা হালকা একটু গরম করেছি, খুব বেশি ফোটাবো না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। যে বাটিতে দুধ বা জল নেবে সেই বাটি মাপে সুজি দেবে, আর দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবে অনবরত এটাকে নাড়াতে থাকতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। দেখো সুন্দরভাবে এটা কিন্তু সুজিটা আমার মিশে গেছে। এখন এটা কন্টিনিউ নাড়াতে থাকবো, নাড়িয়ে নাড়িয়ে যতক্ষণ না এটাকে গা শুকনো হচ্ছে, একটা ডোয়ের মতন হচ্ছে, ততক্ষণ এটাকে আমি নাড়াচ্ছি। দেখো এখন অনেকটাই শুকনো হয়ে গেছে, কড়া থেকে উঠে আসছে। তো তবুও আরও কিছুক্ষণ নাড়াতে হয়, এটাকে নাড়িয়ে একটু শুকনো করতে হবে, কারণ কড়ার গায়ে দেখো কিছুটা অংশ লেগে আছে। যখন সম্পূর্ণভাবে উঠে আসবে তখন বুঝে নেবে এটা পারফেক্ট। দিয়ে দিচ্ছি দু চামচ মতন ঘি। ঘি দেওয়ার পর আবার একটু একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দেবো। খুব ভালো করে এটা মিশে গেছে, আর কড়াই থেকে দেখো একদম ছেড়ে গেছে। এখন একটা বাটির মধ্যে এই ডোটাকে তুলে নিচ্ছি। সমস্ত ডোটাকে বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার হাত দিয়ে একটু এটাকে মেখে নেবো, তবে অল্প একটু ঠান্ডা করে নিয়ে তবে মাখতে হবে, কারণ খুব বেশি গরম তো হাত দিয়ে মাখা যাবে না। তবে একটু হালকা গরম অবস্থাতে কিন্তু এটা মাখতে হবে। এখন ভালো করে একটু এটা হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে মিষ্টিগুলো খুব সুন্দর হয়। মাখতে মাখতে ডোটা কতটা সফট হয়ে গেছে নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। আর ডোটা খুব ভালো মাখা হয়েছে বলে দেখো বাটি থেকেও কত সুন্দর এটা কিন্তু ছেড়ে যাচ্ছে। এটা এখন আধ ঘন্টা মতো একটু রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ এই শিরাটা বানিয়ে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর তার সাথে অ্যাড করে দিলাম দেড় বাটি মতন জল। এখন চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু সময় নেব।
চিনিটা দেখো এখন অনেকটাই মেল্ট হয়ে গেছে, তবে কিছুটা এখনও রয়েছে। দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে একটা সুন্দর স্মেল আসবার জন্য। আর চিনির রসটাকে এখন একটু ফোটাবো। চিনির রসটা ভালোভাবে ফুটে গেছে, একটু চ্যাটচ্যাটে ভাবও এসে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তবে দিয়ে দিয়েছি এক চামচ লেবুর রস, ভিডিওটা স্কিপ করে গেছে, কারণ লেবুর রস দিলে এটার তলে ক্রিস্টালগুলো আর জমে না। আর এদিকে দেখো ডোটাও একদম সুন্দরভাবে তো আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, ডোটা একটা পারফেক্ট রেডি হয়ে গেছে। তাই আর একটু ডোটাকে আমি মেখে নিচ্ছি। এখন ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তার মধ্যে একটা ভাগ থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি, নিয়ে একটু গোল করে হালকা লম্বা করে শেপ দিয়ে নেব। কারণ সীতাভোগে তো নিকুতি থাকেই, আর নিকুতি কি আর না বানালে হয়, তাই নিকুতির মতন শেপ করে এটাকে বানিয়ে নিচ্ছি। সমস্ত নিকুতিগুলো আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম করে নিচ্ছি। ঠিকমতো গরম হয়েছে নাকি জানার জন্য একটুখানি একটা ছোট্ট মতন বল করে দিয়ে দিলাম। আর দেখবো এটাকে ঠিকমতো যদি ফ্রাই হয় তাহলে বুঝবো তেলটা ভালো গরম হয়েছে। অল্প একটু গরম করার একটু প্রয়োজন আছে। তেলটা হালকা গরম হচ্ছে বলে দেখো উপরে এই বলটা ভেসে উঠছে। এখন আমি বাকি নিকুতিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমেই এটাকে ভাজতে হবে নিকুতিগুলোকে। সব নিকুতিগুলো একবারেই দিয়ে দিলাম। এবার হালকা হালকা হাতে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন ব্রাউন করে আমার এটা দেখো কালার এসে গেছে। তবে আরও একটু এটাকে আমার ভেজে নিতে হবে, কারণ নিকুতির উপরটা একটু লালচে ভাব আসে আর উপরে স্কিনটা একটু শক্ত হয়, হার্ড থাকে, তো সেই কারণে এটা আরও কিছুক্ষণ ভাজলে এটা একটু হার্ডি হয়ে যাবে। আর খেতেও কিন্তু রস ঢোকার পরে অসম্ভব সুন্দর হয়। নিকুতিগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব।
একটা বড় ছাঁকনি নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিকুতিগুলোকে আমি তুলে নিচ্ছি যাতে তেলটাও সুন্দরভাবে ঝরে যায়। সব কটা নিকুতি তুলে নিলাম, নিয়ে তেলটাকে একটু ঝরতে দেবো। এরকমভাবে নাড়িয়ে নিলে তেলটা সুন্দরভাবে ঝরে যায়। দেখো তেলটা কিন্তু অনেকটাই ঝরে গেছে আর নিকুতিগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন এই ভাজা নিকুতিগুলো গরম রসের মধ্যে আমি দিয়ে দেবো। ততক্ষণ কড়াইতে যে বাকি তেলটা ছিল তার মধ্যে এরকম একটা গ্রেটার নিয়ে ভালো করে আগে গ্রেটারটার গায়ে তেল লাগিয়ে দিচ্ছি। এরকম একটা সুজির ডো নিয়ে আস্তে আস্তে এরমভাবে আমি গ্রেটারের মধ্যে ঘষছি, আর তাতে দেখো এটা খুব সুন্দরভাবে কিন্তু কড়াইয়ের মধ্যে পড়ছে, ঠিক সরু সরু হয়ে এরকম সীতাভোগের মতন স্টাইল হয়ে পড়ছে। এইভাবেই সমস্ত সুজির ডোটাকে আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো আর সুন্দরভাবে নিচে ফ্রাই হয়ে যাবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু আমি মিডিয়ামেই রেখে করছি, কারণ সীতাভোগ তো সাদা হয় আর হাই ফ্লেমে রাখলে এটা চট করে পুড়ে উঠবে, তখন এটা কালারটা সুন্দর আসবে না। আর এটাকে এবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, খুব বেশি ফ্রাই করা যাবে না, একটু হালকা ফ্রাই করতে হবে কিন্তু মচমচে রেখে। দেখো ফ্রাই হয়ে গেছে। এবার আবার ছাঁকনির মধ্যে আমি তুলে নিয়ে তেলটাকে ঝরতে দিচ্ছি। এইভাবেই সমস্ত ডোটা থেকে আমি সীতাভোগটাকে কিন্তু বানিয়ে নিচ্ছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখো। আর এরকম কড়কড়ে আওয়াজও হচ্ছে, মানে একদম কিন্তু মচমচে এটা ক্রাঞ্চি হয়েছে। এখন একটা বোলের মধ্যে এটা ঢেলে দিচ্ছি। এইভাবে বাকি সমস্তটা ভেজে নিচ্ছি। ভেজে ধীরে ধীরে আমি বোলের মধ্যে তুলে নেব। এখন দেখো সমস্ত সীতাভোগের এগুলো দেখো কত মচমচে হয়েছে, আর এটা ভেজে রেখে দিয়েছি। এখন এই রস যেটা বানিয়ে রেখেছিলাম একটু গরম অবস্থাতেই এটা দিতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু রসটা দিলে হবে না। হালকা গরম রসটা আমি এর মধ্যে দিয়ে এখন আমি ঘন্টা খানেক ভিজিয়ে রেখে দিচ্ছি। দেখো রসটার পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ এটা রসটা অ্যাবজর্ব করে নেবে আর তাতে কিন্তু এটা একদম খেতে সুন্দর হয়ে যাবে, ঝরঝরা হবে। তোমাদের ঘন্টাখানেক পর আবার দেখাচ্ছি। এখন দেখো সীতাভোগটা কত ঝরঝরে হয়ে গেছে আর ভিতরে রসটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। আর তোমাদের চামচ দিয়ে নাড়িয়ে দেখিয়েও দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। আর এখন চলো দেখিয়ে দিই নিকুতিগুলো কীরকম অবস্থায় রয়েছে। নিকুতিগুলোও আমার কিন্তু একদম ঝরঝরে হয়েছে, রস ঢুকে গেছে ভিতরটা। আর রসগুলো দেখো ঢুকে যাওয়ার ফলে এটা কত সুন্দর ফুলে উঠেছে।
এখন আমি নিকুতিগুলো সীতাভোগের সাথে একসাথে মিশিয়ে দেবো, কারণ দোকানে তো একসাথে মিশিয়েই এটা বিক্রি হয়, আর আমিও তো আজকে দোকানের স্টাইলেই করছি, তাই এটাকে এখন সুন্দরভাবে দুটোকে মিশিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে উপর নিচে একটু করে দেবো যাতে এটা ভালোভাবে মিশে যায়। কি বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মিষ্টি রেসিপি ভাইফোঁটা স্পেশাল? তোমার ভাইকে তুমিও এরমভাবে মিষ্টি বানিয়ে কিন্তু খাওয়াতেই পারো। আর যদি ভালো লেগে থাকে তবে তো অবশ্যই অবশ্যই করে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমার প্রিয়জনের সাথে। আর যারা নতুন বন্ধু আজকের ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও, যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। দেখো নিকুতির ভিতরগুলো কত সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু রস ঢুকে গেছে আর কতটাই খাস্তা হয়েছে ভিতরটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী দিন Khaowa Hobe Jomjomat-এর সাথে। অবশ্যই পাশে থেকো। আর নতুনত্ব ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো। যারা পুরনো বন্ধু আছো, অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর নতুন বন্ধুরা, তোমাদেরকেও বলছি অবশ্যই পাশে থেকো নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকে তবে আসি বন্ধু, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। আর শ্যামা পুজো খুব ভালো করে কাটিও, খুব খুব এনজয় করো, আর বাজি কিন্তু একটু সাবধানেই ফাটিও।